নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন desi murgi palan Bangla YouTube channel, West Bengal পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের কাছের বন্ধু রিজাউর মণ্ডল। গরম শুরু, তাই আগাম কিছু প্রস্তুতি ও ম্যানেজমেন্ট মুরগি পালনের ক্ষেত্রে জেনে রাখা অতি অবশ্যই জরুরি বিষয়। কি কি সতর্ক অবলম্বন করা জরুরি এবং কিভাবে আপনি আপনার ফার্মকে সুরক্ষিত রাখবেন সেই বিষয় খুবই গুরুত্বপূর্ণ বিষয়। চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও টাইটেল ও আজকের বিষয়, গরমের সময় মুরগির বাচ্চার সঠিক ব্রুডিং ও যত্ন, Heat management in poultry brooding. গরমের সময় ব্রুডিং চ্যালেঞ্জ, সঠিক তাপমাত্রা ও পরিবেশ, খাবার ও পানির যত্ন, বাচ্চাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা, উপসংহার ও পরামর্শ। গরমের সময় মুরগির বাচ্চাদের সঠিক যত্ন না নিলে তারা দুর্বল হয়ে যেতে পারে, এমনকি মারা যাওয়ার ঝুঁকিও থাকে। তাই আজ আমি আপনাদের দেখাবো কিভাবে গরমকালে সঠিক ব্রুডিং ও যত্ন নিয়ে বাচ্চাদের সুস্থ রাখা যায়। এক। গরমের সময় ব্রুডিং চ্যালেঞ্জ। গরমের সময় সবচেয়ে বড় সমস্যা হল অতিরিক্ত তাপমাত্রা, যা বাচ্চাদের জন্য খুব বিপজ্জনক হতে পারে। তাই ব্রুডিংয়ের সময় সঠিক ব্যবস্থাপনা করা খুব জরুরি। দুই। সঠিক তাপমাত্রা ও পরিবেশ। প্রথমেই ব্রুডিং রুমটি এমনভাবে প্রস্তুত করুন যাতে বাতাস চলাচল ভালো হয়। বাচ্চাদের জন্য আদর্শ তাপমাত্রা প্রথম সপ্তাহে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস হওয়া উচিত, এরপর প্রতি সপ্তাহে তিন ডিগ্রি সেলসিয়াস করে কমাতে হবে। গরমের সময় ইনফ্রারেড বা কার্বন ব্রুডার ব্যবহার না করে ন্যাচারাল ব্রুডিং পদ্ধতি ব্যবহার করা ভালো। বাচ্চাদের ক্লান্ত লাগলে ফ্যান বা কুলার ব্যবহার করুন, তবে সরাসরি বাতাস যেন না লাগে। তিন। খাবার ও পানির যত্ন। গরমের সময় পানির চাহিদা বেড়ে যায়, তাই সবসময় পরিষ্কার ও ঠান্ডা পানি দিতে হবে। পানির সাথে ইলেকট্রোলাইট বা গ্লুকোজ মিশিয়ে দেওয়া যেতে পারে। খাদ্য হালকা ও সহজপাচ্য হওয়া উচিত, যেন হজমজনিত সমস্যা না হয়। চার। বাচ্চাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা। গরমের কারণে বাচ্চারা Heat stock, পানিশূন্যতা ও ডায়রিয়ার শিকার হতে পারে। তাই খেয়াল রাখতে হবে তারা যেন পর্যাপ্ত পানি ও পুষ্টিকর খাবার পায়। বাচ্চাদের ভ্যাকসিন ও প্রয়োজনীয় ওষুধ ঠিকমতো দিতে হবে। পাঁচ। উপসংহার ও পরামর্শ। গরমের সময় সঠিক ব্রুডিং ও যত্নের মাধ্যমে আপনি সহজেই বাচ্চাদের সুস্থ রাখতে পারেন। আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বেসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেয়া হয়। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।